আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চাদরটা বিছাই দিছি। চাদরটা যেহেতু কালকে উঠানো হয়েছিল, তো কালকে ধুয়ে টুয়ে দিয়ে একদম শুকায় আজকে বিছাই দিছি। তো আব্বু বাজারে গেছে, বাজারে জানি না কি কি আনবো না আনবো, তো আপনাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন কি কি করি না করি। তো আশা করছি আমার চ্যানেলটাতে চোখ রাখবেন অবশ্যই। আর <clears throat> চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো চলেন আজকের মতো দিনটা শুরু করি। আর এটা আপনাদেরকে দেখানো হয় নাই যে বারান্দায় পাখিটা সেট করা হয়েছে, পাখি দুইটারে দেখেন খাঁচা সহ একদম আমার ভাই গ্রিলের সাথে সেট করে দিছে। ও বাবা, ব্যথা পাইছো? শোনা শোনা, দেখেন পাখি দুইটা মানে আরামসে এখান থেকে সব পরিবেশ দেখতেছে, মানে বাইরের যে কি হালচাল সবই দেখতে পারতেছে। আর পাখি দুইটা অনেক মানে যত্নেও আছে। এইখানটাতে পানি দেওয়া হয়েছে, আর এইখানটাতে খাবার খাইতেছে, ঘুরতেছে ফিরতেছে, ওদেরই তো জীবন সুন্দর। যাই হোক, পাখিগুলাকে এখানে রাখা হয়েছে আপাতত। আর এখান থেকে সরানোর ইচ্ছা নাই আপাতত, মানে এখানেই রাখবো। আর এই দেখেন ঝুলনিটা আমার ছেলে মনে হয় টান দিছে, ছিঁড়ে গেছে, উপর থেকে টান দিছিল যেহেতু। আর এটা আপনাদের দেখাইনি যে আমি খাঁচার মধ্যে যে দোলনা লাগাইছি। আমার আব্বু বাজারে গেছিল, বাজার থেকে আসলো এখন। ইলিশ মাছ, আর এখানটাতে আছে চিংড়ি মাছ, বেশি বড় না, ছোট সাইজের চিংড়ি মাছ। আর এখানটাতে ইলিশ মাছ, আর এখানে আছে সবজি, ধুন্দুল, লাউ, তারপর টমেটো, বেগুন, তারপরে ওটা কি কহি মনে হয়। তো এগুলাই বাজার করে নিয়ে আসছে। এখানটাতে শাক আছে, তারপরে পটল আছে, ভেন্ডি আছে এখানটাতে। তো এগুলা বাজার করে নিয়ে আসলো এখন। আর বাইরে প্রচুর রোদ, আইসা ক্লান্ত হয়ে গেছে, তাই আব্বু শুয়ে পড়ছে। তো এগুলো এখন মায় কাটাকাটি করব, যেহেতু বাজার অনেকদিন ধরে করা হয় না। তো এইগুলাই আজকের বাজার। আর দেখেন বাইরে হঠাৎ করে অনেক বৃষ্টি নামছে, মানে এত পরিমাণে বৃষ্টি তা বলার বাহিরে না। এই দেখেন আমার একটা পার্সেল আসার কথা ছিল, বাট বৃষ্টির কারণে মেবি আর আসতে পারবো না আজকে। দেখেন আমরা পাখিগুলো নিয়ে টেনশনে আছি যে বৃষ্টিতে কি ভিজেই যায় নাকি। ছেলেরে গোসল করাই দিলাম, দুই ছেলেকেই গোসল টোসল করাই আসছি। আর দেখেন কি বৃষ্টি নামছে, একদম আমার ক্যামেরা ট্যামেরা ভিজে যেতেছে বৃষ্টির দাপটে। মাশাআল্লাহ, অনেকদিন পরে একটু ঠান্ডা হইব। এমনিতেও কয়েকদিন যাবত ঠান্ডাই, তারপরেও বেশি একটা মানে ঠান্ডা ছিল না। তো আজকে যেহেতু বেশি বৃষ্টি নামছে, তাই এলাকা ঠান্ডা যাওয়ার বাচ্চারা দেখেন দৌড়াদৌড়ি পারে গোসল করতেছে, ওদেরই তো আনন্দ। এদিকটা দুপুরের রান্না বান্না হইতেছে, এদিকটাতে ইলিশ মাছ আর বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করা হইব।
এই যে
মূলা শাক।
দুপুরে রান্না বান্না আজকে হচ্ছে মাছ, ইলিশ মাছ ভাজি করছে। আর এখানটাতে রান্না করা হইতেছে ইলিশ মাছের তরকারি, বেগুন, আলু, টমেটো দিয়ে। আর মূলা শাক রান্না করা হইব। এই আম্মু এখানটাতে মূলা শাক কাটতেছে, যেটা আমি দেখাইতে পারিনি কাটাকাটির ভিডিও। সকালবেলা আব্বু যে ইলিশ মাছগুলো নিয়ে আসছিল, সেগুলোর পেট থেকে দেখেন কত বড় বড় ডিম বের হইছে। আর এগুলাও কিন্তু দুপুরে খাওয়া হইব। আর আমাদের বাসায় ইলিশ মাছটা হইলে আর কিছু লাগে না, তরকারিও লাগে না। তো তরকারি যেহেতু রান্না করতেছে সেটাও আছে, আর ইলিশ মাছও আছে, আর এদিকে মূলা শাকও রান্না করা হইব। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া আজকের। তো কালকে আমি একটু হেমায়তপুরে গেছিলাম, তো আসার সময় এই বিস্কিট নিয়ে আসছি আর কেক নিয়ে আসছি কিউ কেকের থেকে। দেখেন কেকটা মানে ফ্রুট কেক, যেটা আমি কখনো খাই না, এর কারণে নিয়ে আসা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি ডেইলি ব্লগ দিই তো সবটাই আপনাদের সাথে শেয়ার করতে হয় আমার। তো এদিকটাতে প্রিন্সের বিস্কিট আছে, এই বিস্কিটটা আমার অনেক ভালো লাগে সবসময় বরাবরের মতো। আর এটাতে এই স্লাইস কেকটা এখন সবাইকে দিব, আমি এখনও বের করি নেই, এই যে আজকে, কালকে নিয়ে আসছি, আজকে বের করছি। তো এটা এখন সবাই দিই, দেখি সবাই খায় কি বলে। আর আমার ছেলে ওই যে ওইটা নিয়েই করতেছে। দাও দাও দাও, তুমি খাইতে পারবে না বিস্কিট, বিস্কিট খাইবো, এর কারণে ওটা নিয়ে মানে এই করে নাড়তেছে। দাও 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 দাও, দিবে না, দেখছেন কত চালাক। তো অনেকদিন পরে ছাদে আসলাম বিকেল টাইমে। ছাদে আগে প্রায় সময় আসা হইতো, বাট এখন আসা হয় না, কারণ এখন অনেকদিন অসুস্থ ছিলাম, আবার এমনিতেও ব্যস্ত বাচ্চা মানুষ, মানে দুইটা বাচ্চা নিয়ে এমনিতেও ব্যস্ত থাকি। ওই যে ছোট ছেলে নিয়ে আসছি, আর বড় ছেলে আসে নাই, বড় ছেলে নিচে। তো দেখেন আজকের ওয়েদারটাও যেমন সুন্দর, আকাশটাও ঠিক তেমনি সুন্দর। ওই যে আমার ভাইয়ের কোলে আমার ছোট ছেলে। তো বিকেলে আসলাম, মূলত গাছে পেয়ারা হয়েছে দুইটা, তার মধ্যে একটা পাকছে, তো সেটা পাড়ার জন্য আসছি। চলেন দেখি আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমার পেয়ারা গাছ, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এইটাতে দেখেন দুইটা পেয়ারা হয়েছে, এটা পেয়ারা মানে সহই আনা হয়েছিল, আর তার মধ্যে থেকে একটা পাকছে, আর ওইটা মানে পাতার নিচে যেটা সেটা এখনো পাকে নাই, পরিপূর্ণ হয় নাই। তো এটা ভাবতেছি যে আজকে পারবো, পাড়ে নিয়ে যাব, কারণ নাহলে বাচ্চারা আবার ছিঁড়া ফেলাইবো, কারণ সারাদিনই বাচ্চারা ছাদে আসে। তো যার কারণে আসলাম ছাদে পেয়ারা পাড়তে। এই পেয়ারাটা এখন ছিঁড়ে ফেলবো, যেহেতু মানে পরিপক্ক হয়ে গেছে, তাই ছিঁড়া ফেলো। মা, মা, এই যে মা, বিসমিল্লাহ করে ছিঁড়ো।
আর বেশি দিন রাখলে বাচ্চারা ছিঁড়া ফেলাইবো, এর কারণে এখনই ছিঁড়া ফেলতেছি আমরাই। তাও তো খাইতে পারুম, তাছাড়া তাও ভাগে পাবো না আমরা যদি এখন না ছিঁড়ি। তো দেখেন পেয়ারাটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে, যেহেতু গাছের প্রথম ফল তাই সবাইকে নিয়েই খাবো। আর একটা গাছে থাক, আপাতত এটা নিব না। আর এদিকটাতে কলি আসছিল, বাচ্চারা মেবি ছিঁড়া ফেলছে। আর গাছটাও দেখেন কি অবস্থা, অযত্নে অবহেলায়, কারণ আমি গাছে পানি টানি দিতে পারি না, আপাতত ছাদেও আসি না, যার কারণে। তো দেখেন আশেপাশের পরিবেশ। আর আমার ছেলে নিচে খেলতেছে। আর দেখেন ছাদে বৃষ্টি হয়েছে, মানে ছাদে কি মানে সব জায়গায় বৃষ্টি হয়েছে, যার কারণে ছাদে পানি জমে গেছে। আর আমার ছেলে যে নিচে কোথায় খেলতেছে, মানে ওরা আমি দেখতেছি না, অনেক বাচ্চারাই দেখতেছি কিন্তু ওরা দেখতেছি না।
ওই যে ভাত, ওই যে পানিতে নামতেছে,
ওই ওই যে ওই পাশে পানিতে নামছেন, দেখছেন? তো আমার ছেলেকে ডাক দিলাম, আসতেছে, দেখি আসে কিনা। ছাদে আসলে ওর দেখামো যে দেখো তোমার গাছের পেয়ারা। আর পেয়ারা দেখলে খুশি হইব, জানি না কেমন হইব খাইতে। আর একটু বড় হইলে মেবি ভালো হইতো, তারপরেও কিছু করার নাই, কারণ ছাদে আপনারা জানেন অনেকেই উঠে তো ছিঁড়া ফেলতে পারে। এই যে ফাহাদ, এই যে আর ও মাছ ধরতেছে, ও ডাকতেছে বাইরে, ফাহাদ ফাহাদ ডাকতেছে বাইরে।
ফাহাদ, এই ফাহাদ।
আর ছাদের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই ফাহাদ, হঠাৎ
ফাহাদ ফাহাদ ডাকতেছে বাইরে। তো অনেকদিন পরে যেহেতু ছাদে আসলাম, তো ওয়েদারটা মানে এতটা ভাল লাগতেছে যে আমার পরাণ আত্মা সব জুড়াই যেতেছে। আর দেখেন এক পাশ মেঘলা, ওই পাশটা সাদা, আবার এই পাশটা মেঘলা, মানে আকাশটা বিভিন্ন রকমের ই ধারণ করছে, রূপ ধারণ করছে আজকে। কি বাও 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 বলতেছে, বাও বাও। তো দেখাইলাম যে আমি পেয়ারাটা গাছ থেকে ছিঁড়লাম, তো ভিডিওটা লং করব না, আর ছাদে থেকে নেমে যাব, কারণ একটু পরে সন্ধ্যার আজান দিয়ে দিবে, তো ছাদে বেশিক্ষণ থাকাটা উচিত হইব না। ওই যে আমার ছেলে মেবি আসছে, একটা আমার ছেলের বন্ধু আসছে, ওই যে আমার ছেলেও আসছে, যে দেখেন ওর কি অবস্থা। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় জানিয়ে সবাইকে ভালো থাকার কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।